He is the Tom Cruise of <laughs> Bangladesh for sure. I got married to Shakib Khan.
শাকিব খান বাংলাদেশের টম ক্রুজ, তাকে বিয়ে করতেই বাংলাদেশে এসেছিলাম, বললেন কোর্টনি কফি। রাজকুমার সিনেমার নায়িকা কোর্টনি কফি এসেছিলেন বাংলাদেশে, করেছেন রাজকুমার সিনেমার শুটিং। তিনি শাকিব খানের জনপ্রিয়তা এবং তার আচরণ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেন, শাকিব খান বাংলাদেশের টম ক্রুজ। তিনি বাংলাদেশে এবং রাজকুমার সিনেমায় তার এক্সপেরিয়েন্স শেয়ার করতে গিয়ে বলেন, আমি যখন বাংলাদেশে আসার জন্য বিমানে উঠছিলাম, বারবার মনে হচ্ছিল এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছি। তবে এখন পর্যন্ত সব খুবই ভালো লেগেছে। অন্যান্য দেশে আইফেল টাওয়ারের মতো বড় এবং বিখ্যাত কিছু আছে, কিন্তু বাংলাদেশের মানুষের মন অনেক বড়। এর জন্যই বাংলাদেশের মানুষের হৃদয় সুন্দর এবং তারা খুবই আপ্যায়নপ্রিয়। বাংলাদেশের মানুষ বাংলা মুভি দেখতে পছন্দ করে, যেটা আমাকে খুব অবাক করেছে। এখানে অনেক ফিল্ম লাভার আছে, আর এটাও বুঝতে পেরেছি শাকিব খানের মুভির ভক্ত এখানে অনেক। কিন্তু এই মুভি সাইন করার সময় জানতাম না শাকিব খানের এত জনপ্রিয়তা আছে এখানে। শাকিব খানের জন্মদিনে হিমেল ও আমি গিয়েছিলাম সে অনুষ্ঠানে। হিমেল আমাকে রাজকুমার সম্পর্কে জানায়, যেটা আমার খুব আগ্রহ বাড়িয়ে দিয়েছে। তখনও জানতাম না শাকিব খান এত বড় একজন স্টার। পরে জানতে পারি। তার সঙ্গে কাজের সুযোগ দুর্দান্ত ছিল। আমার আমেরিকান বন্ধুরা এখনও বিশ্বাস করছে না আমি শাকিব খানের বিপরীতে কাজ করছি। রাজকুমার সিনেমায় নিজের ক্যারেক্টার পোর্ট্রে নিয়ে বলতে গিয়ে কফি বলেন, এই সিনেমায় আমার চরিত্র শুরু থেকে ড্রামাটিক। এই ফিল্মে আমার চরিত্রে অনেকটা খারাপ স্বভাব রয়েছে। এখানে আমি শাকিব খানকে বিয়ে করে আমেরিকা নিয়ে যেতে চাই। এর বেশি কিছু এখন আর জানাতে চাচ্ছি না, কিছুটা সারপ্রাইজ থাকুক। শাকিব খান বাংলাদেশের টম ক্রুজ উল্লেখ করে নায়িকা বলেন, তিনি তার কাজে খুব প্রফেশনাল, খুবই মনোযোগী এবং সহশিল্পী হিসেবে পারফেক্ট। শাকিব শুটিংয়ের সময় খুবই মজার মানুষ। সব মিলিয়ে তার সঙ্গে কাজের অভিজ্ঞতা সোনায় সোহাগা। আমি ফেসবুকে অ্যাক্টিভ নই, কিন্তু এক বছর আগে ফেসবুক পেজ খুলি, যেখানে সব থেকে বেশি বাংলাদেশ থেকে শাকিব খানের ভক্তরা আমাকে ফলো করেন। কিছু পোস্ট করলে তারা খুবই খুশি হয় এবং কমেন্ট করেন, যেটি আমার চোখে জল এনে দিয়েছে। এক্ষেত্রে সাকিবিয়ানদের ধন্যবাদ জানান কোর্টনি কফি। আমি এই সিনেমার জন্য বাংলা শিখেছি, সঙ্গে যোগ করেন কফি। বাংলাদেশে ফুচকা, পেয়ারা, মিষ্টি, রসগোল্লা, মাছ পছন্দ করেন বলে উল্লেখ করেছেন এই অভিনেত্রী। নিজের জন্য ঢাকার নিউ মার্কেট থেকে করেছেন কেনাকাটাও। বাংলাদেশে আসার আগে শাকিব খানের কয়েকটি সিনেমা তিনি দেখেছেন, কিন্তু প্রিয়তমার আগে হিমেল আশরাফ কোন সিনেমা তৈরি করেছেন সেটি তিনি দেখেননি। এছাড়াও ইন্ট্রোডাক্টিং সে ভিডিওতে তিনি প্রিয়তমা গান গেয়েও শোনান সবাইকে। প্রিয়তমা সিনেমা নিয়ে কফি বলেন, এই সিনেমায় সিনেমাটোগ্রাফি খুব ভালো ছিল। এছাড়াও স্টোরি টেলিং এবং সবার অভিনয়ের প্রশংসা করেন তিনি।
কফি বলেন, শাকিব খানকে এদেশে মানুষ যেভাবে চেনে, আমি জানি না আমার দেশের লোকও আমাকে এভাবে চিনবেন কিনা, তবে তার কারণেই বাংলাদেশের মানুষ আমাকে চিনেছে এটা বুঝি।